Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে প্রাইমারী স্কুলে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী রাজ্য জুড়ে জেলায় জেলায় বিভিন্ন প্রাইমারি স্কুলগুলিতে নতুন পদ তৈরি করে একটা নতুন রিক্রুটমেন্ট শুরু হচ্ছে। ফ্রেশ একটা পোস্টের ভ্যাকান্সি কিন্তু পাবলিশ হয়েছে। এখানে তোমাদের তেইশশো প্লাস ভ্যাকান্সি পাবলিশ হয়েছে। ছেলে মেয়ে সকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তোমরা কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, এক্স্যাক্ট কত ভ্যাকান্সি আছে, আবেদন করতে গেলে যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে, সেই সঙ্গে তোমাদের বেতন সম্পর্কে কী বলা হয়েছে, সিলেকশন প্রসেস কী রয়েছে, ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হতে পারে কী বলা হয়েছে, সমস্ত কিছু তোমাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি West Bengal Board of Primary Education তার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ W B B P dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের এখানে বাঁদিকে এই থ্রি বারে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের এখানে একাধিক অপশান চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ নোটিশ বলে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে, একটু ওয়েট করতে হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, একটু ওয়েট করার পর পেজটা ওপেন হয়ে গেল। এখানে বলা হয়েছে ডেট, তারপরে সাবজেক্ট, তারপরে এখানে লিঙ্ক দেওয়া আছে। তো এখানে বলা হচ্ছে দেখতে পাচ্ছ পনেরো নয় দু হাজার পঁচিশ ডেট। এখানে বলা হচ্ছে recruitment notification pertaining to direct recruitment of special education teachers in primary schools. এখানে পাশে ফর ডিটেলসে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে West Bengal Board of Primary Education, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া রয়েছে। এখানে বাঁদিকে মেমো নাম্বার এবং ডান দিকে ডেটটা মেনশন করা আছে। বলা হচ্ছে recruitment notification pertaining to direct recruitment of special education teachers in primary schools. তো বলা হচ্ছে রাজ্যে প্রাইমারি স্কুলগুলিতে স্পেশাল এডুকেশন টিচার পোস্টে রিক্রুটমেন্টটা করা হবে। এটা কিন্তু একদম ফ্রেশ রিক্রুটমেন্ট, নতুন রিক্রুটমেন্ট। এবং দেখো তোমাদের এখানে বলা হচ্ছে যে রাজ্যে স্পেশাল এডুকেশন টিচার পোস্টে রিক্রুটমেন্টটা করা হবে government aided, government sponsored primary, তারপরে জুনিয়র বেসিক স্কুল, ঠিক আছে, এইসব স্কুলগুলোই তোমাদের রিক্রুটমেন্ট করা হবে in all district of the state. অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রত্যেক জেলায় কিন্তু government aided, government sponsor primary school আর জুনিয়র বেসিক স্কুলে রিক্রুটমেন্টটা করা হবে।
রিক্রুটমেন্টটা করা হবে West Bengal Primary School Special Education Teachers Recruitment Rules two zero two five, এই নিয়ম অনুযায়ী, এই রুলস অনুযায়ী তোমাদের রিক্রুটমেন্ট করা হবে। শূন্যপদ কত রয়েছে বলা হচ্ছে two two thousand three hundred and eight vacant post of special education teachers sanctioned by the Government of West Bengal in the School Education Department in compliance with the solemn orders of the Honourable Supreme Court of India. তাই এখানে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী কিন্তু রিক্রুটমেন্টটা করা হচ্ছে রাজ্যের প্রাইমারি স্কুলে, যেখানে স্পেশাল এডুকেশন টিচার পোস্টে তোমাদের শূন্যপদ রয়েছে তেইশশো আটটা, ঠিক আছে, দু হাজার তিনশো আটটা ভ্যাকান্সি পাবলিশ হয়েছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে নেম অফ the post, পোস্টের নাম Special Education Teacher in Primary Schools। Scale of pay বলা হয়েছে তোমাদের এখানে পশ্চিমবঙ্গ সরকারের নিয়ম অনুযায়ী বেতনটা দেওয়া হবে। যোগ্যতা বলা হচ্ছে the candidate must be a citizen of India, অবশ্যই তোমাকে ভারতীয় নাগরিক হতে হবে। দ্বিতীয়ত বলা হচ্ছে তোমাদের এখানে ডিএলএড করা থাকতে হবে in special education from a R C I approve institute, এবং সেই সঙ্গে বলা হচ্ছে একটা ভ্যালিড আরসিআই সিআরআর নাম্বার তোমাদের থাকতে হবে, অথবা তোমাদের বলা হচ্ছে ডিএলএড করা থাকতে হবে with a recognized qualification certificate or diploma from a R C I approve institution equivalent to D El Ed in special education, এবং সেই সঙ্গে অবশ্যই তোমাদের ভ্যালিড সিআরআর নাম্বার থাকতে হবে। এছাড়া তোমাদের বলা হচ্ছে six month training of teaching in cross disability area in inclusive education। তো তোমাদের কিন্তু এই ট্রেনিংটা করা থাকতে হবে, সিক্স মান্থসের একটা ট্রেনিং করা থাকতে হবে টিচিংয়ের ক্ষেত্রে in cross disability area in inclusive education, ঠিক আছে। এরপর তোমাদের মিডিয়াম বলা হচ্ছে তোমরা যে স্কুলে পড়াবে সেই স্কুলটা যে মিডিয়ামের স্কুল, সেই মিডিয়ামের তোমাদের কিন্তু পড়াশোনা করে থাকতে হবে। সাপোজ তোমরা বাংলা মিডিয়ামের স্কুলে পড়াবে, তাহলে তোমাদের বাংলা সাবজেক্টটা মাধ্যমিক লেভেলে, সেকেন্ডারি লেভেলে বা তোমাদের হায়ার সেকেন্ডারি লেভেলে বা তার সমতুল্য লেভেলে, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে সমতুল্য লেভেলে তোমরা সেই সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করলে তবে তোমরা কিন্তু সেখানে পড়াতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো বয়স কি বলা হয়েছে, এখানে বলা হচ্ছে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী কুড়ি থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে। সঙ্গে বলা হচ্ছে রাজ্য সরকারের নিয়ম অনুযায়ী রাজ্যের এসসি, এসটি এবং ওবিসি প্রার্থী এবং পিডাব্লিউবিডি ক্যাটাগরি প্রার্থীরা বয়সের ক্ষেত্রে ছাড় পেয়ে যাবে। এখানে বলা হয়েছে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে কিন্তু অবশ্যই টেট পাস করা বাধ্যতামূলক, অবশ্যই তোমাদের টেট পাস করতে হবে এবং এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে কিন্তু টেট পরীক্ষা নেওয়া হবে। টেট পরীক্ষার ডেট তোমাদের পরে জানানো হবে। এছাড়া বলা হচ্ছে যারা অলরেডি টেট পাস করে বসে আছে তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে।
নেক্সট এখানে বলা হচ্ছে সিলেকশন প্রসেস, যেখানে তোমাদের টেটের জন্য আশি নাম্বার থাকবে আর ডেমনস্ট্রেশন অফ ক্লাসরুম টিচিং এবং সেই সঙ্গে ইন্টারভিউ, এখানে তোমাদের মোট দশ দশ কুড়ি নাম্বার রয়েছে। একশো নাম্বার উপর তোমাদের সিলেকশনটা করা হবে, যেখানে বেশিরভাগটা কিন্তু তোমাদের টেট পরীক্ষার উপর ভিত্তি করে নাম্বারটা দেওয়া হবে। এখানে এইটটি নাম্বার রয়েছে টেটের ওপর। এরপর তোমাদের এখানে বলা হচ্ছে অ্যাপ্লিকেশন ফিস লাগবে জেনারেল ক্যাটাগরি ক্ষেত্রে ছশো টাকা, ওবিসি এ এবং ওবিসি বির ক্ষেত্রে পাঁচশো টাকা। এছাড়া রাজ্যের এসসি এসটি, ইডাব্লিউএস এবং পিডাব্লিউবিডি ক্যাটাগরি ক্ষেত্রে কোনো ফিস লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। এখানে বলা হয়েছে রাজ্য সরকারের নিয়ম অনুযায়ী এখানে কোটা রিজার্ভেশন থাকবে। আর এখানে বলা হচ্ছে অনলাইন মোডে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে, আর ফর্ম ফিল আপের লিঙ্ক এবং সেই সঙ্গে ডেট সেটা কিন্তু শীঘ্রই পাবলিশ করা হবে। এখানে বলে দেওয়া হয়েছে the schedule of obtaining application form and submitting filled in application form through online mode will be notified very shortly. তো অনলাইন মোডে কিন্তু অ্যাপ্লাই হবে, শীঘ্রই তোমাদের ফর্ম ফিল আপের ডেটটা জানানো হবে। এখানে দেখতে পাচ্ছ West Bengal Board of Primary Education secretary মহাশয় তার এখানে সই করা আছে।